দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং মহান স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান কই খুঁজেও তো একটা বের বের করতে পারেননি। কত মিথ্যা অভিযোগ দিয়েছেন, কত অপকর্ম করেছেন, অপতথ্য দিয়েছেন, কুৎসা রটিয়েছেন। কিন্তু যে দেশপ্রেমিক, যে সৎ, তার বিরুদ্ধে কুৎসা রটিয়ে সেটা টেকানো যায় না। কারণ তার হৃদয়ের মধ্যে থাকে অদম্য সাহস, সততার এমন আলো থাকে যে আলোতে তার বিরুদ্ধে অপপ্রচার কোনোই কাজে লাগেনি। খালেদা জিয়ার বিরুদ্ধে এত অপপ্রচার করেছেন, জিয়াউর রহমানের বিরুদ্ধে অপপ্রচার করেছেন, আপনারা কই সে ওকে তো টেকাতে পারেননি, বরং আপনি পালিয়ে গেছেন। বেগম খালেদা জিয়া পালায়নি। দুর্বিষহ দুঃশাসনের মধ্যে দুর্বিষহ দুঃশাসনকে তিনি বরণ করেছেন। পুরনো ভাঙা ভাঙা একটি বিল্ডিং এর মধ্যে তাকে দুই বছর আটকে রাখা হলো, কিন্তু তারপরেও তিনি তার মাথা নিচু করেননি। তিনি শেখ হাসিনার কাছে তার মাথা নিচু করেননি। তিনি বলেছেন আমার বিরুদ্ধে যে অভিযোগ সে অভিযোগ মিথ্যা, এবং আইন আদালতেও সেটি বারবার উচ্চারিত হয়েছে। বন্ধুরা আমার, এটাই হচ্ছে বিএনপি থেকে আওয়ামী লীগের পার্থক্য। বিএনপি হচ্ছে আদর্শের দল, বিএনপি হচ্ছে উৎপাদনের দল, বিএনপি হচ্ছে মানুষকে ক্ষুধা নিবারণের দল, আরেকটি হচ্ছে লুটেরার দল, আরেকটি হচ্ছে দুর্ভিক্ষের দল, আরেকটি হচ্ছে টাকা পাচারকারীর দল। আজকে বাংলাদেশ ব্যাংক লোপাট হয়ে যায় আটশো কোটি টাকা, সোনালী ব্যাংক লোপাট হয়ে যায় টাকা, বেসিক ব্যাংক লোপাট হয়ে যায় টাকা। আব্দুল হাই বাচ্চু আওয়ামী লীগের নেতা বেসিক ব্যাংক শুইয়ে ফেলে মানে শুইয়ে দিলেন। এই তো আমরা দেখেছি পনেরো ষোলো বছরে শেখ হাসিনার অবদান। ওনারা।